আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আবার নতুন একটি ভিডিও শুরু করতেছি। আপনাদের কিছু এই লুঙ্গির পাইকারি দরদাম জানাবো। তো আপনারা যারা পাইকারি নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ব্যবসার মূল্যই হচ্ছে কি, আপনি যদি মালটা একটু কমে কিনতে পারেন তাহলে লাভ করে বিক্রি করতে পারবেন। আর ব্যবসার মেনই হচ্ছে কি, লাভ করবেন কম, সেল দিবেন বেশি। তো আজকে আর কথা না বেরিয়ে আমি স্যাম্পল আপনাদের মাঝে দেখাচ্ছি। এই যে সর্বপ্রথম এটা ছয় হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা আশি আশি সুতার ভিতরে, এটা একবারে চিকন সুতা, অনেক সফট। এটা পড়তেছে গিয়ে আঠারোশো পঞ্চাশ টাকা থান, পার পিস পড়তেছে চারশো বাষট্টি টাকা। দেখেন চারশো বাষট্টি টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন আপনারা। এটার ভিতরে আপনার ছয়টা কালার আছে, আপনারা যারা নিবেন তাদেরকে আমি কালার সেটিং করে দিব। এই যে মাত্র পেয়ে যাচ্ছেন চারশো বারো টাকা পিস। নেক্সট আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে একটু মুরব্বীদের জন্য। এটাও খুব সুন্দর একটি লুঙ্গি, অনেক বড় ছয় হাতের ভিতরে। এটা পড়তেছে আপনার এগারোশো বিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো আশি টাকা। দেখেন দুইশো আশি টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এটা আমরা খুচরা আপনারা কিনতে গেলে এটা সাড়ে তিনশো চারশো টাকা আপনাদের কিনতে হবে, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো আশি টাকা পিস। নেক্সট একটা কোয়ালিটি, এটা একটু টিকার ভিতরে, লুঙ্গিটা দোতারের লুঙ্গি, টিকা। এটা অনেক সুন্দর একটি লুঙ্গি, একবার নতুন ডিজাইন। এটা পড়তেছে কি আপনার বারোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র তিনশো টাকা। দেখেন তিনশো টাকায় কত সুন্দর একটা গর্জিয়াস একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র তিনশো টাকা। নেক্সট আর একটা কোয়ালিটি, এটা একটু স্ট্যান্ডার্ড কালার, একটা ভদ্র একটা কালার। এটা এটাও সফটের ভিতরে, চিকন সুতার ভিতরে। এটা পড়তেছে কি আপনার পনেরোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র তিনশো পঁচাত্তর টাকা। দেখেন তিনশো পঁচাত্তর টাকায় কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, যদি রং উঠে যায় আমাদের কাছ থেকে এই ফেরত দিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটাও ছায়াতের ভিতরে একটা কোয়ালিটি। এটা পড়তেছে কি আপনার এক হাজার টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন দুইশো পঞ্চাশ টাকা কত সুন্দর একটি কালারফুল একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। নেক্সট একটা কোয়ালিটি, এই এই কোয়ালিটিটা অনেক ইউনিক একটা ডিজাইন, ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন এটা পড়তেছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র তিনশো বাষট্টি টাকা। দেখেন তিনশো বাষট্টি টাকা কত সুন্দর একটি ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। কালারটাও অনেক একটা ভদ্র একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার। এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো বাষট্টি টাকা পিস। এগুলাই ছয় সাতশো টাকা লাগবে আমাদের খুচরা বাজার থেকে কিনতে, কিনতে গেলে ছয় সাতশো টাকা লাগবে। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার, এটাও সুন্দর একটি ডিজাইন, এটার দামটা একটু কম আছে। এটা হচ্ছে কি আপনার নয়শো চল্লিশ টাকা থান, পার পিস পড়তে যাচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। দেখেন দুইশো পঁয়ত্রিশ টাকা কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা পিস।
নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার পাঁচ হাতের ভিতরে, একটু দামটা একটু সীমিতের ভিতরে। দেখেন এটা হচ্ছে পাঁচ হাতের ভিতরে, এটা হচ্ছে কি আটশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো টাকা পিস। দেখেন দুইশো টাকায় কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন, মাত্র পড়তেছে দুইশো টাকা পিস। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, আপনারা প্রত্যেকটার ভিতরে কালার ডিজাইন আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আরো দেখে নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি ছয় হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা পড়তেছে কি আপনার দুইশো পঞ্চাশ টাকা পিস, এক হাজার টাকা থান, পার পিস পরে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন দুইশো পঞ্চাশ টাকা কত সুন্দর একটি কালার, কত সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। এটার ভিতরে কালার ডিজাইন আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আরো ডিজাইন লাগলে আরো ডিজাইন আপনারা আরো স্যাম্পল পাঠাবো। এই যে এটাও একটা সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন, খুব সুন্দর একটি কাপড়, একদম সফট সুতার, একদম চিকন সুতা। অনেকেই ছোট চেকের ভিতরে একটু ভালো মানের যারা নিতে চান তারা এটা নিতে পারেন। এটা অনেক ভালো একটা সুতা। এটা পড়তেছে কি আপনার ষোলোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র চারশো টাকা। দেখেন চারশো টাকা কত সুন্দর একটি, কত ইউনিক একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র পেয়ে যাচ্ছেন চারশো টাকা পিস। এটার ভিতরে কালার আছে। এটা নেক্সট একটা বলছি, এটা ছয়াতের ভিতরে, এটা তো ছোট চাকের ভিতরে, এটা একটু কড়া কালার, এটা একটু সীমিত প্রাইসের মধ্যে। এটা পড়তেছে গিয়ে এক হাজার টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন দুইশো পঞ্চাশ টাকা কত সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন যারা ছোট চাকের ভিতরে করতে চান। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, রং উঠার কোনো আমাদের কোনো সুযোগ নেই। যদি রং উঠে তাহলে আপনারা ফেরত দিতে পারবেন। এই যে নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে খাড়া স্টেপের ভিতরে, চিকুন স্টেপ বলে, এটা অনেকেই খুব পছন্দ করে থাকে। এটা পড়তেছে কি আপনার এক হাজার চল্লিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো ষাট টাকা। দেখেন দুইশো ষাট টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা লুঙ্গি সেলাই করা, মার ছাড়া, খালি হালকা একটা প্রসেস আর একটা হচ্ছে মার্সলাইজ প্রসেস। এক্সট্রা একটা কোয়ালিটি, এটা একবার আপডেট একটা ডিজাইন, অনেক সুন্দর একটি ডিজাইন, একবার নতুন ডিজাইন। এই যে দেখেন কত সুন্দর একটি ডিজাইন। এটা পড়তেছে কি আপনার ষোলোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র চারশো টাকা। দেখেন চারশো টাকা কত সুন্দর একটি ডিজাইন, কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছে। এটা কিন্তু একদম আপডেট ডিজাইন, এটা যারা একটু ইয়াং বয়স তারা নিতে পারেন। এটা মান, গুণগত মান অনেক ভালো, সফট সুতা, একবার চিকন সুতা। এটাও আর একটা আছে, এটাও নতুন ডিজাইনের ভিতরে, এটাও নতুন চেক। এই যে দেখেন এটাও পড়তেছে কি আপনার ষোলোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র চারশো টাকা। দেখেন চারশো টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু চিকন সুতা, একদম সফট। এটা হচ্ছে বলে মার্শালাইজ কাপড়, মার্শালাইজ কাপড় হান্ড্রেড পার্সেন্ট একবার রং গ্যারান্টি হয়। এটা যারা ব্যবসা করেন তারা অবশ্যই বুঝেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা পড়তেছে কি আপনার আটশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো টাকা। দেখেন দুইশো টাকা কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছে। এগুলো কিন্তু আমরা খুচরা বাজার থেকে সাড়ে তিনশো চারশো টাকা বা তিনশো টাকা নিচে কিনতে পারবেন না, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি দুইশো টাকা পিস। এই যে দুইশো টাকা পিসে কত সুন্দর একটি কালার। নেক্সট একটা কোয়ালিটি, এটা একটু সুন্দর একটা ডিজাইন।
সাদার ভিতরে এটা পড়তেছে কি আপনার, এটা ছয় হাতের ভিতরে, এটা পড়তেছে কি বারোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র তিনশো টাকা। দেখেন তিনশো টাকা কত সুন্দর একটি কালার, কত সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা পিস। এটার কালারটা অনেক কিন্তু সুন্দর, অনেক গর্জিয়াস, অনেক ইউনিক একটা ডিজাইন। এটা আছে একটা ছয় হাতের ভিতরে, এই যে ছয় হাতের ভিতরে এটা, এটা পড়তেছে কি আপনার বারোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র তিনশো টাকা। দেখেন তিনশো টাকা কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, কালারফুল লুঙ্গি। এটা একবার বিগ সাইজ, ছয় হাত, ছয় হাত সাইজটাই মানে বিগ সাইজ। এই যে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা পিস। নেক্সট একটা কোয়ালিটি, এটা মিডিয়াম বয়স বা মুরব্বীদের জন্য পারফেক্ট। এই যে দেখেন এটা পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা পড়তেছে কি আপনার এক হাজার টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো টাকা, এ দুইশো পঞ্চাশ টাকা। দেখেন দুইশো পঞ্চাশ টাকা কত সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে সেম এই ডিজাইন হবে ছয় হাতের ভিতরে আছে, ছয় হাত নিলে পড়বে কি আপনার দুইশো আশি টাকা, আর পাঁচ হাতটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে দুইশো পঞ্চাশ টাকা। এই যে এটা একটা পাঁচ হাতের ভিতরে একটা কালারফুল লুঙ্গি, যে একটু সীমিত প্রাইসের মধ্যে, এটা পড়তেছে কি আটশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো টাকা। দেখেন দুইশো টাকা কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন আপনারা, একবারে সীমিত প্রাইস। যারা একটু কম দামে নিতে চান তাই নিতে পারবেন। এটা মাত্র পড়তে হয় দুইশো টাকা। এটার ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন আমার কাছ থেকে। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে ছয় হাতের ভিতরে। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন মুরব্বীদের জন্য। এই যে এটা পড়তেছে কি আপনার এক হাজার টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন দুইশো পঞ্চাশ টাকা কত সুন্দর একটি কালার, কত সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। কালারটা দেখেন অনেক সুন্দর একটি কালার। এটা ছয় হাতের ভিতরে একটা কালারফুলের ভিতরে, একটু সীমিত প্রাইসের ভিতরে। এই যে এটার কালারটা দেখেন অনেক সুন্দর একটি কালার। এটা যারা কাজ কাম করে তাদের জন্য এটা অনেক ভালো হবে, কোনো ময়লা টলা বললেও দেখা যাবে না। এটা ছয় হাতের ভিতরে, এটা পড়তেছে কি নয়শো চল্লিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা। দেখেন দুইশো পঁয়ত্রিশ টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন। এটা যদিও এটা রেটটা দামটা একটু কম, কিন্তু কালার গ্যারান্টি আছে, আপনি কালার গেলে আমাদের কাছ থেকে ফেরত দিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা ছয় হাতের ভিতরে, এটা বড় চেকের ভিতরে, বড় চেকের লুঙ্গি অনেকেই খুব পছন্দ করে থাকেন। এটা পড়তেছে কি আপনার এগারোশো ষাট টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো নব্বই টাকা। দেখেন দুইশো নব্বই টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি চেক। বারোশো টাকা থান, না এগারোশো ষাট টাকা থান, মাত্র দুইশো নব্বই টাকা পিস পড়তেছে। এটা হচ্ছে কি একশো বিশের সানার লুঙ্গি, রুহিতপুরি চেক বলে। আসলে অরিজিনাল রুহিতপুরি না, অরিজিনাল রুহিতপুরি এখন বাজারে অনেক কম, ওইগুলোর দাম অনেক হাই রেট, ওইটারে ডুপ্লিকেট করছে। এটা পড়তেছে কি, এটা চিকুন সুতা আশি আশি বাইল, এটা পড়তেছে কি আপনার দুই হাজার টাকা থান, পার পিস পড়তেছে মাত্র পাঁচশো টাকা পিস। দেখেন পাঁচশো টাকার পিসে কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছে। এগুলাই কিন্তু এক বছর অনায়াসে পরতে পারবেন, এক বছরের ভিতর কালার কিছুই হবে না। এটা অনেক টিকসই হয়, অনেক আরামদায়ক কাপড়। এটাও আর একটা নতুন ডিজাইনের একটা ভিতরে, এটা ফোর পার্ট বলে। এটা পড়তেছে কি আপনার চব্বিশশো টাকা থান। দেখেন কত সুন্দর একটি লুঙ্গি, এই দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন।
এটাও একবার সফট আশি আশি সুতার ভিতরে। এটা পড়তেছে চব্বিশশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র ছয়শো টাকা। দেখেন ছয়শো টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। যারা একটু ভালো মানের কাপড় নিতে চান তারা এটা নিঃসন্দেহে নিতে পারেন। এটা পরতে অনেক আরামদায়ক, সামনে গরম আসতেছে, অনেক চিকন সুতার একটি কাপড়। সর্বশেষ একটা কোয়ালিটি, এটাও একটু রোহিতপুরি চাকের ভিতরে একটু হালকা কালার। এটাও কাপড়টা অনেক আশি আশি সুতা, কাপড়টা অনেক ভালো মানের সুতা। এটা পড়তেছে গিয়ে মাত্র একুশশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র পাঁচশো পঁচিশ টাকা। দেখেন পাঁচশো পঁচিশ টাকা কত সুন্দর একটি ডিজাইন, কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন আপনারা। তো যারা আমাদের কাছ থেকে মাল নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, তারপর আমার নাম্বারটাও বলে দিচ্ছি। আমার ইমো নাম্বার এবং contact number zero one nine double three two four seven five six seven. এখানে আরো অসংখ্য লুঙ্গি আছে, যারা আপনারা আরো ডিজাইন দেখে নিতে চান আপনারা নিতে পারবেন। এই আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আরো স্যাম্পল পাঠাবো। তো আপনারা আমাদের কাছ থেকে কন্ডিশনও কিনতে পারবেন, কন্ডিশনে কেনার সুযোগ আছে। কন্ডিশনে কিনলে আপনার সর্বনিম্ন বিশ পিস কিনতে হবে, আর যদি সর্বনিম্ন নগদ টাকা এলে আট পিস, নগদ আট পিস হলে আপনারা নগদ টাকা আমাদের আগে পে করতে হবে, তাইলে আমরা মাল পাঠিয়ে থাকবো। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটি আজকের মতো এখানেই সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।